ইমাম মানে নেতা, কিন্তু বাংলাদেশে ইমাম মানে হইল সভাপতি আর সেক্রেটারির কর্মচারী।
ইমাম মানে নেতা, বাংলাদেশের ইমাম মানে সভাপতি আর সেক্রেটারি সভাপতি আর সেক্রেটারি যা ইমামকে তা করতে হবে।
এখন সভাপতি আর সেক্রেটারি যা বলবে ইমামকে তা করতে হবে। যদি বলে হুজুর এই বিষয়ে বয়ান করা যাবে না, তিনি বয়ান করতে পারবেন না।
যদি বলে হুজুর এই বিষয়ে বয়ান করা যাবে না, বয়ান করতে পারবেন না।
এমনকি যদি বলে হুজুর মাজলুম উম্মতের জন্য দোয়াও করতে পারবেন না, ফিলিস্তিনিরা মরলে মরুক আপনি দোয়া করতে পারবেন না, কাশ্মীরিরা মরলে মরুক তাদের নাম মুখে আনতে পারবেন না।
এমনকি যদি বলে হুজুর মাজলুম দোয়া করতে পারবেন না, ফিলিস্তিনিরা মরলে মরুক আপনি দোয়া করতে পারবেন না, কাশ্মীরিরা মরলে মরুক,
মানুষের দাম আল্লাহ চাইতে বাড়িয়ে দিয়েছে, এটাই তো হচ্ছে বাস্তবতা।
মানুষের দাম আল্লাহ চাইতে বাড়িয়ে দিয়েছে। এটাই তো হচ্ছে বাস্তবতা।
সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম পর্যন্ত রাখা হচ্ছে না, এইটার মধ্যেও চুলকানি।
সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম পর্যন্ত রাখা হচ্ছে না, এইটার মধ্যে চুলকানি, কি আছে এখানে?
অথচ কি আছে এখানে? বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে জিহাদ কই, উগ্রবাদ কই, মৌলবাদ কই, খেলাফত কই, দিন কায়েম কই?
বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে জিহাদ কই, উগ্রবাদ কই, মৌলবাদ কই, খেলাফত কই, দিন কায়েম কই, এগুলো তো কিছু দেখা যাচ্ছে না, খালি আল্লাহর নাম শুরু করছে আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, যিনি চিরদয়ালু, এটাও সহ্য হয় না।
এগুলো তো বাহ্যিকভাবে কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি আল্লাহর নাম। শুরু করছে আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, যিনি চিরদয়ালু, এটাও সহ্য হয় না। এমনকি নাস্তিকরা আল্লাহ শব্দটাও সহ্য করতে পারে না, ওরা বলে স্রষ্টা, স্রষ্টা বললে খুশি, আবার যদি প্রকৃতি বলেন আরো খুশি, কিন্তু আল্লাহ বলবেন সঙ্গে সঙ্গে নারাজ।
এমনকি নাস্তিকরা আল্লাহ শব্দটাও সহ্য করতে পারে না, ওরা বলে স্রষ্টা, স্রষ্টা বললে খুশি, আবার যদি প্রকৃতি বলেন আরো খুশি, আল্লাহ বলবেন সঙ্গে সঙ্গে নারাজ।
আল্লাহ শব্দটাও সহ্য করতে পারে না।
আল্লাহ শব্দটাও সহ্য করতে পারে না।
ওদের বহু নীতি থাকে, তো মুসলমানের বেলায় আসলে আর নীতির কথা মনে পড়ে না।
ওদের বহু নীতি থাকে, মুসলমানের বেলায় আসলে নীতির কথা মনে পড়ে না।
এই যে ফেরাউন নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিল, কখন?
এই যে ফেরাউন নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিল, যখন তার দুনিয়া জন্মই হয়নি।
যখন তার দুনিয়া জন্মই হয়নি। আরে বেটা, আগে দুনিয়া আসতে দে, আসুক, বড় হোক, তারপর তার কাজ শুরু করুক, এরপর তুমি মৃত্যুদণ্ড দিবা না ক্রস ফায়ার দিবা, আয়না ঘরে নিবা না কি করবা, পরেরটা পরের আলাপ।
আগে দুনিয়া আসতে দে, আসুক, বড় হোক, তারপর তার কাজ শুরু করুক, এরপর তুমি মৃত্যুদণ্ড দিবা না ক্রস ফায়ার দিবা, আয়না ঘরে নিবা না কি করবা, পরেরটা পরের আলাপ।
যেই বাচ্চা দুনিয়াতে আসলোই না, সে অপরাধ করলো কবে?
যেই বাচ্চা দুনিয়াতে আসলোই না, অপরাধ করলো কবে?
অপরাধ যদি নাই করে তাহলে রায় দেয় কিভাবে?
অপরাধ যদি নাই করে রায় দেয় কিভাবে?
তো একাকে না, ওই বছর যতগুলো ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাই মৃত্যুদণ্ডের রায় দিয়ে রেখেছে।
একাকে না, ওই বছর যতগুলো ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাই মৃত্যুদণ্ডের রায় দিয়ে রেখেছে।
যদিও বাংলায় বলে রাখে আল্লাহ মারে কে?
যদিও বাংলায় বলে রাখে আল্লাহ মারেকে।
আল্লাহ তাআলা সে নবী মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন, খালি পাঠালেন না, তার ঘরেই বড় করলেন।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন, খালি পাঠালেন না, তার ঘরেই বড় করলেন, শুধু বড়ই করলেন না, পরবর্তীতে আবার বিয়ে শাদী করে তিনি এসে তার সামনে দাঁড়িয়ে দাওয়াত দাওয়াত শুরু করলেন না।
শুধু বড়ই করলেন না, পরবর্তীতে আবার বিয়ে শাদী করে তিনি এসে তার সামনে দাঁড়িয়ে দাওয়াত শুরু করলেন। শুধু দাওয়াত শুরু করলেন না, এই ফেরাউন যখন তার পিছু পিছু ধাওয়া করলো, আমি তো এটাই ভেবে পাই না, ফেরাউন নবী মুসাকে চ্যালেঞ্জ মনে করতো মূলত তার গদির জন্য, মূল কাহিনী গদি, বাকিগুলো মিছে অজুহাত।
এই ফেরাউন যখন তার পিছু পিছু ধাওয়া করলো, আমি তো এটাই ভেবে পাই না, ফেরাউন নবী মুসাকে চ্যালেঞ্জ মনে করতো মূলত তার গদির জন্য, মূল কাহিনী গদি, বাকিগুলো মিছে অজুহাত।
যেমন সে যুক্তি দিয়েছিল, কোরআনে আছে, ওয়াকালা ফিরআউন যারুনি আকতুল মুসা ওয়ালিয়াদউ রাব্বা।
যেমন সে যুক্তি দিয়েছিল, কোরআনে আছে, ওয়াকালা ফিরআউন যারুনি আকতুল মুসা ওয়ালিয়াদউ রাব্বা।
আল্লাহ বলেন যে ফেরাউন বলেছিল তোমরা ছাড়ো আমাকে, আমি মুসাকে হত্যা করে ফেলবো, সে তার রবকে ডাকুক, দেখি তার রব তাকে আমার হাত থেকে বাঁচাতে পারে কিনা, কেন হত্যা করব?
আল্লাহ বলেন যে ফেরাউন বলেছিল ছাড়ো আমাকে, আমি মুসাকে হত্যা করে ফেলবো, সে তার রবকে ডাকুক, দেখি তার রব তাকে আমার হাত থেকে বাঁচাতে পারে কিনা, কেন হত্যা করব?
সে যুক্তি দিচ্ছে, ইন্নী আখাফু, নিশ্চয়ই আমি ভয় পাচ্ছি।
সে যুক্তি দিচ্ছে, ইন্নী আখাফু, নিশ্চয়ই আমি ভয় পাচ্ছি।
আমি মানে আমি না, ওই ফেরাউনের কথা আল্লাহ উল্লেখ করছেন যে সে বলল আমি ভয় পাচ্ছি।
আমি মানে আমি না, ওই ফেরাউনের কথা আল্লাহ উল্লেখ করছেন, সে বলল আমি ভয় পাচ্ছি।
কি ভয়?
কি ভয়?
দুইটা। এক নম্বর, আইয়ুবাদ্দিলা দীনাকুম, নবী মুসা তোমাদের ধর্মকে বিকৃত করে দেবে, ধর্মের অপব্যাখ্যা করবে, ধর্মকে পরিবর্তন করে দেবে।
দুইটা। এক নম্বর, আইয়ুবাদ্দিলা দীনাকুম, নবী মুসা তোমাদের ধর্মকে বিকৃত করে দেবে, ধর্মের অপব্যাখ্যা করবে, ধর্মকে পরিবর্তন করে দেবে।
এটা শুনলে আমার বড় মায়া লাগে যে নবী মুসা আলাইহিস সালাম নাকি ধর্মের অপব্যাখ্যা করবে আর ফেরাউন ধর্মকে সুরক্ষা দেবে।
এটা শুনলে আমার বড় মায়া লাগে নবী মুসা আলাইহিস সালাম নাকি ধর্মের অপব্যাখ্যা করবে আর ফেরাউন ধর্মকে সুরক্ষা দেবে।
ফেরাউন মাননীয় মহামান্য ফেরাউন মহোদয়, তিনি ধর্ম নিয়ে এত বড় পেরেশান, নবী মুসার হাত থেকে ধর্মকে বাঁচাতে হবে, না হলে নবী মুসা আলাইহিস সালাম ধর্মের অপব্যাখ্যা দিয়ে ছেলেদেরকে উগ্রবাদী বানিয়ে দিবে, সাম্প্রদায়িক বানিয়ে দিবে, টেররিস্ট বানিয়ে দিবে।
ফেরাউন মাননীয় মহামান্য ফেরাউন মহোদয়, তিনি ধর্ম নিয়ে এত বড় পেরেশান, নবী মুসার হাত থেকে ধর্মকে বাঁচাতে হবে, না হলে নবী মুসা আলাইহিস সালাম ধর্মের অপব্যাখ্যা দিয়ে ছেলেদেরকে উগ্রবাদী বানিয়ে দিবে, সাম্প্রদায়িক বানিয়ে দিবে, টেররিস্ট বানিয়ে দিবে।
আর দুই নম্বর যুক্তি কি ফেরাউনের?
আর দুই নম্বর যুক্তি কি ফেরাউনের?
আও আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, অথবা আমি ভয় পাচ্ছি নবী মুসা পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে।
অথবা আমি ভয় পাচ্ছি নবী মুসা পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে।
এই ফাসাদ মানেই সন্ত্রাস, ফাসাদ মানেই নৈরাজ্য, ফাসাদ মানেই বিশৃঙ্খলা, ফাসাদ মানেই জঙ্গিবাদ, টেরোরিজম।
ফাসাদ মানে সন্ত্রাস, ফাসাদ মানে নৈরাজ্য, ফাসাদ মানে বিশৃঙ্খলা, ফাসাদ মানে জঙ্গিবাদ, টেরোরিজম।
সে ভয় পাচ্ছে, ফেরাউন ভয় পাচ্ছে নবী মুসা নাকি পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে।
সে ভয় পাচ্ছে, ফেরাউন ভয় পাচ্ছে নবী মুসা নাকি পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে।
আর মাননীয় ফেরাউন মহোদয় ওয়ার এগেইনস্ট টেরর, সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবে, জঙ্গিবাদকে দমন করবে।
আর ফেরাউন মহোদয় সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবে, জঙ্গিবাদকে দমন করবে।
পুরাই যেন আজকের যুগের আমেরিকা।
পুরাই যেন আজকের যুগের আমেরিকা।
কি মিল পাওয়া যায় নাকি যায় না?
যায় নাকি যায় না?
আপনি কোরআনের কথা বলবেন, বলবে দেখ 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 ইসলাম রে বিকৃত করে ফেলছে।
আপনি কোরআনের কথা বলবেন, বলবে দেখ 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 ইসলামকে বিকৃত করে ফেলছে।
আহা, তাহলে ইসলাম বিকৃত করছে হুজুররা, তাহলে সহি ইসলাম কোনটা?
ইসলাম বিকৃত করছে হুজুররা, ইসলাম কোনটা?
ওরা আপনার এমন একটা ইসলাম এনে দেবে যেই ইসলাম মেনে পর্দা না করেও চলবে, যেই ইসলাম মেনে গান বাজনাও করা যাবে, যেই ইসলাম মেনে মাঝে মাঝে মদও খাওয়া যাবে, যেই ইসলাম মেনে যত আকাম কুকাম আছে সব করা যাবে, যেই ইসলাম মেনে আল্লাহরে চিপায় ফেলতে ফেলতে শুধু মসজিদ মাদ্রাসায় সীমাবদ্ধ রেখে বাকি সবগুলো শয়তানরে দিয়ে দিলেও চলবে।
ওরা আপনার এমন একটা ইসলাম এনে দেবে যেই ইসলাম মেনে পর্দা না করেও চলবে, যেই ইসলাম মেনে গান বাজনাও করা যাবে, যেই ইসলাম মেনে মাঝে মাঝে মদও খাওয়া যাবে, যেই ইসলাম মেনে যত আকাম কুকাম আছে সব করা যাবে, যেই ইসলাম মেনে আল্লাহর চিপায় ফেলতে ফেলতে সীমাবদ্ধ রেখে বাকি সবগুলো শয়তানকে দিয়ে দিলেও চলবে।
যেমন বাংলাদেশে বহুত পার্টি নেতা এমন আছে, এখানেও থাকতে পারে, বহুত পার্টি নেতা এমন আছে এরা আল্লাহকে এমন ভাবে কোণঠাসা করতে চায়, রাজনীতিতে আল্লাহর বিধান চলবে না, অর্থনীতিতে চলবে না, বিচার আচারে চলবে না, আইন কানুনে চলবে না, সভ্যতায় চলবে না, সংস্কৃতিতে চলবে না, পার্লামেন্টে চলবে না, কোর্ট কাচারিতে চলবে না।
যেমন বাংলাদেশে বহু পার্টি নেতা এমন আছে, এখানেও বহু নেতা এমন আছে, এরা আল্লাহকে এমন ভাবে করতে চায়, রাজনীতিতে আল্লাহর বিধান চলবে না, অর্থনীতিতে চলবে না, বিচার আচারে চলবে না, আইন কানুনে চলবে না, সভ্যতায় চলবে না, সংস্কৃতিতে চলবে না, পার্লামেন্টে চলবে না, কোর্ট কাছারিতে চলবে না।
আরে অদ্ভুত ব্যাপার, এমনকি ফ্যামিলি ল, পারিবারিক আইনের ক্ষেত্রে পর্যন্ত চলবে না, ব্যাংকে চলবে না, শেয়ার মার্কেটে চলবে না, বিমা প্রতিষ্ঠানে চলবে না, চাকরিতে চলবে না, ব্যবসায় চলবে না, আইনে চলবে না।
আরে অদ্ভুত ব্যাপার, এমনকি ফ্যামিলি পারিবারিক আইনের ক্ষেত্রে পর্যন্ত চলবে না, ব্যাংকে চলবে না, শেয়ার মার্কেটে চলবে না, বিমা প্রতিষ্ঠানে চলবে না, চাকরিতে চলবে না, ব্যবসায় চলবে না, আইনে চলবে না।
তো চলবেটা কোথায়? তোমার মাথায় কোন জায়গায় আল্লাহর বিধান চলবে না।
চলবেটা কোথায়? তোমার মাথায় কোন জায়গায় আল্লাহর বিধান চলবে না।
আল্লাহর বিধান চলবে কই?
আল্লাহর বিধান চলবে কই?
মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, খানকায়।
মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, খানকায়।
তাও আবার কিন্তু আছে, কিন্তু কি?
তাও আবার কিন্তু আছে, কিন্তু কি মাহফিলেও যা মনে বলতে পারবেন না।
মাহফিলেও যা মনে চায় বলতে পারবেন না, আল্লাহ বললেই মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না, আগে শুনে নিতে হবে আল্লাহর এই কথাটা বললে আল্লাহর দুশ্মন খুশি কিনা।
আল্লাহ বললেই উচ্চারণ করা যাবে না, আগে শুনে নিতে হবে আল্লাহর এই কথাটা বললে আল্লাহর দুশমন খুশি কিনা।
যদি আল্লাহর দুশ্মন খুশি হয় তাহলে বলা যাবে, আর যদি আল্লাহর দুশ্মনের কলিজায় লাগে, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান।
যদি আল্লাহর দুশ্মন খুশি হয় তাহলে বলা যাবে, আর যদি আল্লাহর দুশ্মনের কলিজায় লাগে মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান।
সুতরাং কারো মন ভাঙা যাবে না, সবার মন ঠিক রেখে রেখে কথা বলতে হবে।
সুতরাং মন ভাঙা যাবে না, সবার মন ঠিক রেখে রেখে কথা বলতে হবে।
মসজিদের মধ্যে ইমাম সাহেব বয়ান করবে, সেখানেও স্বাধীন না, ইমাম মানে নেতা, কিন্তু বাংলাদেশে ইমাম মানে হইল সভাপতি আর সেক্রেটারির কর্মচারী।
মসজিদের মধ্যে ইমাম সাহেব বয়ান করবে, ইমাম মানে নেতা, কিন্তু বাংলাদেশে ইমাম মানে সভাপতি আর সেক্রেটারি কর্মচারী।
এখন সভাপতি আর সেক্রেটারি যা বলবে ইমামকে তা করতে হবে।
এখন সভাপতি আর সেক্রেটারি যা বলবে ইমামকে তা করতে হবে।
যদি বলে হুজুর এই বিষয়ে বয়ান করা যাবে না, তিনি বয়ান করতে পারবেন না।
যদি বলে হুজুর এই বিষয়ে বয়ান করা যাবে না, বয়ান করতে পারবেন না।
এমনকি যদি বলে হুজুর মাজলুম উম্মতের জন্য দোয়াও করতে পারবেন না, ফিলিস্তিনিরা মরলে মরুক আপনি দোয়া করতে পারবেন না, কাশ্মীরিরা মরলে মরুক তাদের নাম মুখে আনতে পারবেন না, না হলে ছেলেপেলেরা মিসগাইড হতে পারে, না হলে টেরোরিজম ছড়ায় যেতে পারে, না হলে এক্সট্রিমিজমে ছেলেরা দীক্ষিত হয়ে যেতে পারে।
এমনকি যদি বলে হুজুর মাজলুম দোয়া করতে পারবেন না, ফিলিস্তিনিরা মরলে মরুক আপনি দোয়া করতে পারবেন না, কাশ্মীরিরা মরলে মরুক না হলে হতে পারে, না হলে ছড়ায় যেতে পারে, না হলে এক্সট্রিমিজমে শিক্ষিত হয়ে যেতে পারে, আনতে পারবেন না।
সুতরাং এগুলো মুখে আনতে পারবেন না। তারপরও যদি তিনি ওদের সামনে বেয়াদবি কইরা মুখে নিয়ে আসেন, জুমা পড়াতে দেরি, বলবে হুজুর আসরের সময় আপনার ছায়াও যাতে আর না দেখি।
তারপরও মুখে নিয়ে আসেন, জুমা পড়াতে দেরি, বলবে হুজুর আসরের সময় আপনার ছায়াও যাতে আর না দেখে।
নদীর পাড়ের বাড়ি যেমন অস্থায়ী, এই আছে তো এই নাই।
নদীর পাড়ের বাড়ি যেমন এই আছে তো এই গাভীর গাই মানে তার বাচ্চা ডেলিভারির সময় হয়েছে, এটাও কখন যে বাচ্চা ডেলিভারি দিবে তার কোনো গ্যারান্টি নাই।
গাভিন গাই মানে তার বাচ্চা ডেলিভারির সময় হয়েছে, এটাও অস্থায়ী, কখন যে বাচ্চা ডেলিভারি দিবে তার কোনো গ্যারান্টি নাই। ইমাম সাহেবদের খেদমতের হালতটাও হলো এরকম, কখন যে আছে আর কখন যে নাই, এর কোনো রুলসও নাই, এর কোনো নীতিমালাও নাই।
ইমাম সাহেবদের হালতটাও হলো এরকম, কখন যে আছে কখন যে নাই, এর কোনো রুলসও নাই, এর কোনো নীতিমালাও নাই।
সকালে আছে বিকালে নাই, বিকালে আছে রাতে নাই, এমনকি ছয় মাসের বেতন বাকি তাও বলার সুযোগ নাই।
সকালে আছে বিকালে নাই, বিকালে আছে রাতে নাই, এমনকি ছয় মাসের বেতন বাকি তাও বলার সুযোগ নাই।
কার কাছে বলবে?
কার কাছে বলবে?
বললে উল্টা ট্যাগ লাগায় দিবে হুজুরের কাঁধে।
ট্যাগ লাগায় দিবে।
By Kuakata media centre. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।